ওমা বৌমা, এত সকালে ঘুম থেকে উঠছো কেন মা? তুমি বেলা বারোটায় ঘুম থেকে উঠবা, আমি তোমার জন্য দুধ, কলা, চিরা, ডিম, হালুয়া, পরোটা সাজিয়ে নিয়ে আসবো তোমার কাছে মা। তুমি বারোটায় ঘুম থেকে উঠবা আর বসে বসে খাবা। বৌমা, আমার কিন্তু ছেলে নাতনি চাই, ছেলে। হাই হাই গো বৌমা, তুমি কি করতেছো? হাই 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 বৌমা, রাখো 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 রাখো। আমার বাড়ির পাঁচটা কাজের লোক, প্রয়োজন আমি আরো পঁচিশটা কাজের লোক আনবো, পঁচিশটা। তুমি কাপড় দিবা না বৌমা, তুমি কাপড় দিবা না, আমার নাতিনে কষ্ট পাইবো বৌমা। হেম কে হো, হেম কে হো বৌমা, তোমার কোনো কাজ করা লাগবো না, এম কে হো মা। প্রয়োজন পড়লে আমি আমি কাপড় দিয়ে দিমু তোমার মা, তোমার শাশুড়ি মা, আমি তোমার কাপড় দিয়ে দিমু। বৌমা তুমি এদিকে আসো, এক্ষুনি আসো, কথা শুনতেছো না? এক্ষুনি এদিকে আসো তুমি, আমি কাপড় দিয়ে দিব তোমাকে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বৌমা, আমার কিন্তু ছেলে নাতনি চাই। কি চাই বৌমা? ছেলে নাতনি, মনে থাকে যেন বৌমা। বৌমা, বৌমা, এই বৌমা এদিকে আসো। এই ফ্রিজের ফল ফ্রুট তুমি খাচ্ছ না কেন?
মা, ফল খেতে ইচ্ছা করতেছিল না, তাই খাচ্ছি না। ঠিক আছে মা, খাবো।
কেন খাচ্ছ না? তুমি যদি এই ফল ফ্রুট না খাও, আমার নাতনি কি পুষ্টি পাবে? পুষ্টি পাবে আমার নাতনি? হুম? তুমি কেন ফল খাচ্ছ না? যাও এক্ষুনি ফ্রেশ হয়ে আসো আর এই ফল খাও। এই ফল না খেলে আমার নাতনি দেখতে সুন্দর হবে না। তুমি এক্ষুনি যাও, ফ্রেশ হয়ে আসো আর এই ফল খাও। বৌমা, আমার কিন্তু ছেলে নাতনি চাই। কি চাই বৌমা? ছেলে নাতনি, মনে থাকবে?
কত আশা করছিলাম আমার একটা ছেলে নাতনি হইব, আমার বংশের প্রদীপ, আমার বংশের বাতি হইব। মা, আপনাকে একটা কথা বলি, এই যে আপনি শুধু ছেলে নাতনি ছেলে নাতনি করেন, ছেলে নাতনি কি আমার হাতে? আল্লাহ যা দিবে তাতে আলহামদুলিল্লাহ। দোয়া করেন আপনার নাতি নাতনি যাই আসে সে যেন সুস্থভাবে আসে।
ঠিক আছে বৌমা, আল্লাহ যা দিবে তাতেই আমি খুশি। তুমি আর কষ্ট পাইও না, তুমি যত্ন থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ মেয়ে দেখ আর ছেলে দেখ, যাই দেখ, তাতেই আমি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সুস্থ সবল একটা বাচ্চা দেয়।
হ্যাঁ মা, এটাই দোয়া করেন।